হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ে নাটক এবং আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প থেকে শেষ মুহূর্তের জন্য একেবারে লাস্ট মিনিট সাজেশন নিয়ে মাত্র হাতে গোনা বাছাইকৃত মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট তিরিশ থেকে পঁয়ত্রিশটি এসসিকিউ শর্ট প্রশ্ন ও তার উত্তর নিয়ে মূলত আজকের এই ভিডিও। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটিকে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের মূল ভিডিওটি। তো প্রথমেই দেখে নেব বিভাব নাটক থেকে প্রথম প্রশ্নটি, অমরকে স্কুলের হেড পণ্ডিত প্রমোশন দেননি কেন? বা প্রশ্নটা এটাও আসতে পারে, অমর সংস্কৃতে কত পেয়েছিলেন? তো যাই আসুক না কেন উত্তরটা কিন্তু সেম হবে। তো উত্তর হবে অমর সংস্কৃতে মাত্র তেরো নম্বর পাওয়ার জন্য স্কুলের হেড পণ্ডিত তাকে প্রমোশন দেননি। তো এর পরের প্রশ্ন, খালি সে ধাক্কা দিয়ে বেড়ায়, কার ধাক্কা মারার কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে প্রথম লভ সিনের নায়কের ধাক্কা মেরে বেড়ানো কথা এখানে বলা হয়েছে। এরপরে তিন নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, ওড়িয়া নাটকের দূত ঘোড়া চড়ার অভিনয় কিভাবে করে? উত্তর, ওড়িয়া নাটকের দূত দুই পায়ে ফাঁকে একটা লাঠি গলিয়ে হেঁটে হেঁট করতে করতে বেরিয়ে গেল এবং ফিরে এলো, এভাবেই সে ঘোড়া চড়ায় অভিনয় করে। তো এরপরের প্রশ্ন, এত কষ্ট করেছি তবু হাসি পাচ্ছে না, হাসি না পাওয়ার কারণ কি বলা হয়েছে? উত্তর, অমরের মতে শম্ভুর ভঙ্গিতে কোনো গল্প নেই, হিউম্যান ইন্টারেস্ট নেই, পপুলার আপিলও নেই, তাই হাসি পাচ্ছে না। তো এরপরে নেক্সট প্রশ্নটি, বিভাব নাটকের নামকরণ কিভাবে হয়েছে? উত্তর হয়ে যাবে জনৈক ভদ্রলোক পুরনো নাট্যশাস্ত্র তল্লাশ করে বিভাব নাটকের নামকরণ করেছিলেন। এরপরে ছয় নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, বক্স অফিস বলেও একটা কথা আছে, বক্তা কখন একথা বলেছেন? উত্তর হয়ে যাবে রবীন্দ্রসঙ্গীত ফিল্মি কায়দায় গাওয়া হলে শম্ভু আপত্তি তোলেন, তখন হারমোনিয়াম বাদক একথা বলেছেন। তো এই ভিডিওতে বলা প্রত্যেকটি প্রশ্নই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এবং আমি আশাবাদী তোমরা যদি এই সমস্ত প্রশ্ন কমপ্লিট থাকে তো এখান থেকেই কিন্তু ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে, এতটুকু তোমরা নিশ্চিত থাকতে পারো। এরপরে সাত নম্বর দাগের প্রশ্নটি, এই পড়ে বুকে ভরসা এলো, কি পড়ে বক্তার বুকে ভরসা এসেছিল? উত্তর হবে আইজেনস্টাইন সাহেবের তার লেখা কাবুকি থিয়েটারের ভঙ্গি নির্ভর অভিনয়ের প্রশংসা করেছিলেন, সেই লেখাটা পড়ে শম্ভুর বুকে ভরসা এসেছিল। তো এরপরে প্রশ্ন, বিশ্বভারতীয় কি পারমিশন দেবে? কিসের পারমিশন কথা বলা হয়েছে? উত্তর, মালতীলতা দোলে রবীন্দ্রসঙ্গীতটি ফিল্মি কায়দায় গাওয়া পারমিশনের কথা এখানে কিন্তু বলা হয়েছে। এরপরের প্রশ্ন, কাবুকি নাটকে বা কাবুকি থিয়েটারের বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। উত্তর হবে জাপানি কাবুকি নাটকের বৈশিষ্ট্য হলো ভঙ্গির বহুল ব্যবহার করা। এরপরের প্রশ্ন, এমনি এলাম একেবারে এমনি নয়, বক্তা কোথায় কেন এসেছিলেন? উত্তর হবে বক্তা বক্তা শম্ভু অমরের বাড়িতে হাসির নাটক তৈরির খোরাক জোগাড়ের জন্য এসেছিলেন। এরপরের প্রশ্ন, এমনি হঠাৎ এক সাহেবের লেখা পড়লাম, কোন সাহেবের কথা বলা হয়েছে? উত্তর, রুশ দেশীয় এক বিখ্যাত চিত্র পরিচালক আইজেনস্টাইন সাহেবের কথা বলা হয়েছে। তো এরপরে বারো নম্বর দাগের প্রশ্নটি, তোমে ঘোড়া নেই করি চঞ্চল খবর নেই আসবি, এই নির্দেশ কে কাকে দিয়েছিলেন? উত্তর, উড়িয়া যাত্রার রাজা তার দূতকে এই নির্দেশ পাঠিয়েছিলেন। তো এরপরে তেরো নম্বর দাগের প্রশ্নটি, সে লড়াই সত্যিকারের তলোয়ার দিয়ে ঝনঝন করে বাস্তব লড়াই নয়, শুধু ভঙ্গির মাধ্যমে লড়াই, কিভাবে একজন মারা যাবে? উত্তর হয়ে যাবে, জাপানের কাবুকি থিয়েটারে দেখা গেছে দুইজন অভিনেতা লড়াইয়ের দৃশ্য তারা কাল্পনিক তলোয়ার বের করে ভীষণভাবে যুদ্ধ করছে। ভীষণভাবে কাল্পনিক যুদ্ধ করতে করতে একজন পেটে কাল্পনিক খোঁচা খেয়ে কাল্পনিকভাবে মারা গেল। তো এই ছিল মাত্র বিভাগ থেকে তেরোটি মাত্র এসএকিউ প্রশ্ন এবং সমস্ত গল্প সমস্ত কবিতা থেকে কিন্তু মোস্ট মোস্ট পরীক্ষায় আসার মতো এসএকিউ শর্ট প্রশ্ন ও তার উত্তর নিয়ে কিন্তু এর ভিডিও এর আগের ভিডিওতে আলোচনা করা হয়ে গেছে। তোমরা যদি সেই ভিডিওটি দেখে না থাকো অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেওয়া হলো। তো এরপরে চলে আসবো আমরা নানা রঙের দিন এই নাটক থেকে প্রথম প্রশ্নটি, আপনি বামুন মানুষ, মিছে কথা বলবো না, বক্তা কোন সত্য কথাটি বলেছিলেন? উত্তর হবে, বক্তা কালীনাথ এই সত্য কথাটি রজনী রজনীকে বলেছিলেন যে তার শোয়ার জায়গা না থাকায় তিনি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমান। এরপরের প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? উত্তর হবে, প্রতিভা যার প্রতিভা যার আছে বয়সে তার কিছু আসে যায় না, এইটাই হলো কিন্তু জীবনের সত্য। তো এরপরের প্রশ্ন, তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কিসের বয়সটা বোঝা যায় না? উত্তর হবে, রজনী ডেইলি হাফ শিশি কলপ চুলে লাগিয়ে যুবকের মতো যেমন ইয়ার্কি টিয়ার্কি করেন, তাতে কিন্তু তার বয়সটা ঠিক বোঝা যায় না। তো এরপরে সতেরো নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব। নানা রঙের দিন নাটকে রজনীকান্ত ঔরঙ্গজেব ও মোহাম্মদের যে দৃশ্যটা দৃশ্যের কথা বলেছেন সেটি কোন নাটকের অংশ? উত্তর হবে ডি এল রায়ের শাহজাহান নাটকের অংশ। তো এর পরের প্রশ্নটি, সেই রাতেই জীবনের প্রথম মক্ষম বুঝলুম, বক্তা কি বুঝেছিলেন? উত্তর, বক্তা রজনীকান্ত বুঝেছিলেন যে যারা বলে নাট্যাভিনয় একটি পবিত্র শিল্প তারা মিথ্যে কথা বলে, বাজে কথা বলে। এর পরের প্রশ্ন, খুব খারাপ হচ্ছে না বলো, কোন প্রসঙ্গে এ মন্তব্য? উত্তর, রিজিয়া নাটকের বক্তিয়ারের সিনটা অভিনয় করে কালীনাথকে কালীনাথের কাছে রজনী জানতে চেয়েছিলেন অভিনয়টা খারাপ হচ্ছে কিনা। এরপরের প্রশ্ন, তারপর একদিন বুঝলে চাকরিটা ছেড়ে দিলাম, বক্তা চাকরি ছেড়ে দিয়েছিলেন কেন? উত্তর, থিয়েটারে অভিনয় করার জন্য রজনী পুলিশের চাকরিটা ছেড়ে দিয়েছিলেন।
তো যদি প্রশ্ন আসে রজনীবাবু থিয়েটারে আসার আগে কিসের চাকরি করতেন, তো উত্তর হবে পুলিশের। তো ভালোভাবে তোমরা দেখে যাবে। এরপরের প্রশ্নটি, দিলুম তাকে বকশিস দিলুম, কে কাকে বকশিস দিয়েছিলেন? উত্তর, রজনীকান্ত চট্টোপাধ্যায় রামব্রিজকে তিন টাকা বকশিস দিয়েছিলেন। ক টাকা? তিন টাকা। তো এরপরের প্রশ্নটি, রজনীবাবু ভয়ে চিৎকার করে পিছনে যান, কাকে কি অবস্থায় দেখে রজনীবাবু ভয়ে পেয়েছিলেন? উত্তর, রজনীবাবু পরনে ময়লা পাজামা, গায়ে কালো চাদর, এলোমেলো চুল, বুড়ো কালীনাথকে হঠাৎ দেখে ভয় পেয়ে গিয়েছিলেন। তো এই ছিল নানা রঙের দিন নাটক থেকে মাত্র কয়েকটি গুরুত্বপূর্ণ এসসিকিউ প্রশ্ন। তো এর পরের প্রশ্নটি দেখে নেব, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে প্রথম প্রশ্নটি, সমুদ্র যখন তাকে খেলো সমুদ্র কি খেয়েছিল? উত্তর, প্রাচীন গ্রিক উপকথা অনুযায়ী আটলান্টিস দ্বীপকে দ্বীপটিকে সমুদ্র গিলে খেয়েছিল। তো এর পরের প্রশ্ন, তারা থাকতো কোন বাসায়, কাদের কথা বলা হয়েছে? উত্তর হয়ে যাবে, যেসব শ্রমজীবী মানুষেরা নিজেদের শ্রম দিয়ে লিমা নাগরিককে সোনার ঝকঝকে করে তুলেছিলেন সেসব এখানে সেই সব মজুরের কথা বলা হয়েছে। তো এরপরে পঁচিশ নম্বর দাগের প্রশ্নটি, জয়ের তোরণের ঠাসা কোন শহর? উত্তর, রোম শহরকে জয়ের তোরণের ঠাসা বলা হয়েছে। এর পরের প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? উত্তর, যে সন্ধ্যায় চীনের প্রাচীর তৈরির কাজ শেষ হয়েছিল সেই সন্ধ্যার কথা কিন্তু বলা হয়েছে। এরপরের প্রশ্ন, বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি? স্পেনের সম্রাট দ্বিতীয় ফিলিপের বিখ্যাত যুদ্ধজাহাজ তথা রণতরী হলো আর্মাডা। এরপরের প্রশ্ন, কে আবার গেল, কে আবার গড়ে তুলল এতবার, কি গড়ে তোলার কথা বলা হয়েছে? উত্তর, বারবার বেবিলন ধ্বংস হওয়ার পর শ্রমিকরাই আবার বেবিলনকে গড়ে তুলেছে। পরের প্রশ্ন, উনত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, কারা পাথর আনার শ্রম দিত ও কাদের খ্যাতি হতো? উত্তর হবে, পাথর আনার শ্রম দিত শ্রমিকেরা, কিন্তু খ্যাতি হতো রাজাদের। তো এর পরের প্রশ্ন অর্থাৎ অলৌকিক এই গল্প থেকে প্রথম প্রশ্নটি দেখে নেব। মার সঙ্গে তর্ক শুরু করি, কোন বিষয় নিয়ে তর্ক? উত্তর হবে, নানক গড়িয়ে পড়া পাথরের চাঙড় কিভাবে থামিয়ে দিলেন এবং সে পাথরে তার হাতের ছাপটা বা কি করে রয়েছে এ বিষয় নিয়ে তর্ক। এরপর একত্রিশ নম্বর দাগের প্রশ্নটি দেখে নেব, কিভাবে ঝর্ণার জল বেরিয়ে এলো? উত্তর হবে, নানকের পরামর্শ মতো মর্দানার সামনে পাথর তুললে পাথর তোলা থেকেই জলের ঝর্ণা বেরিয়ে এসেছিল। এরপরের প্রশ্নটি দেখে নেব, পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে সবাই উত্তেজিত, খবরটা কি? উত্তর হয়ে যাবে, পাঞ্জা সাহেবের ওপর দিয়ে খিদে তেষ্টায় কাতর বন্দি ভারতীয়দের ট্রেনে করে অন্য শহরে জেলে পাঠানো হচ্ছে, ট্রেনটি কোথাও থামবে না। এই খবর পেয়ে পাঞ্জা সাহেবের লোকজন উত্তেজিত হয়ে উঠেছিল। এরপরের প্রশ্ন, উনি রীতিমতো হতভম্ব, উনি কেন হতভম্ব? উত্তর হবে, পাহাড়ের নিচে জলের স্রোত অথচ নিজের জলে পরিপূর্ণ কুয়োটিকে সম্পূর্ণ শূন্য হয়ে যেতে দেখে বলিকান্দারি কিন্তু হতভম্ব হয়ে গিয়েছিল। এরপরের প্রশ্ন, আমি কৌতূহলী হয়ে উঠি, কি বিষয়ে বক্তা কৌতূহলী হয়ে উঠেন? উত্তর হয়ে যাবে মায়ের মুখ থেকে গুরু নানক সম্পর্কিত গল্পের শেষ অংশটুকু শোনার জন্য কোথাও কৌতূহলী হয়ে উঠেছিলেন। পঁয়ত্রিশ নম্বর দাগের প্রশ্নটি, নেমে সে নালিশ জানালো, কে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর, পাহাড়ের চূড়া থেকে নেমে এসে মর্দানা বলিকান্দারের দুর্ব্যবহারের নালিশ নানকের কাছে জানিয়েছিল। এরপরের প্রশ্ন, শাখা হলে কি কি করতে হতো? উত্তর হবে শাখা হলে বাড়িতে অরন্ধন হতো এবং রাতে মেঝেতে কিন্তু শুতে হতো। তো এই ছিল আজকের নাটক এবং আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প থেকে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ এসএকিউ শর্ট প্রশ্ন ও তার উত্তর। তো আশা করি এই প্রশ্নগুলি তোমার যদি কমপ্লিট থাকে তো এখান থেকে কিন্তু ফাইনালে এখান থেকেই কিন্তু এই প্রশ্নপত্র থেকেই কিন্তু কমন পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটি তোমাদের দেখে উপকার হয়েছে। তো তুমি যদি উপকৃত হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।